বৃহৎ শিবপুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু রভেন জনম, কল্পে কল্পে হয় সর্ববিশ্বের সৃজন। এরূপে সবার সৃষ্টি করি মহেশ্বর, সংহার করেন পুনঃ দেবাদেব হর। অর্থাৎ ত্রিদেবের মধ্যে প্রাচীনতম হলেন ভগবান শিব, তিনি বাকিদের সৃষ্টি করেছেন। শিবপুরাণ তেমনই বলছে, যখন কিচ্ছু ছিল না তখনও তিনি ছিলেন, আবার যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে তখনও তিনিই থাকবেন। তাহলে ভগবান শিবই যদি সকলের সৃষ্টি করেন, তাহলে তার সৃষ্টি বা জন্ম হলো কীভাবে? এছাড়া ভগবান শিবের পিতা বা মাতাই বা কে? এ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটা কোনো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিও শুরু করি। দেবাদিদেব মহাদেব হলেন ত্রিলোকনাথ পরমেশ্বর। মহাদেবের উপর আর কেউ শ্রেষ্ঠ নয়। হিন্দু পুরাণে মহাদেবের নানা কাহিনী ও কীর্তন কথা উল্লেখ রয়েছে। শিবপুরাণ, স্কন্দ পুরাণে মহাদেব সম্বন্ধে নানা তথ্য পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুসারে একটা সময় আসে ভগবান সদাশিব ও পরাশক্তির মনে অন্য মানুষ সৃষ্টি করার মনোবাসনা জাগে। এই ইচ্ছা পূরণের জন্য তারা উভয়ই তাদের ডান দিক থেকে ব্রহ্মাদেব ও বাম দিক থেকে বিষ্ণুদেবকে সৃষ্টি করেছিলেন। ব্রহ্মাদেব ও পরাশক্তির সৃষ্টি করার পর ভগবান বিষ্ণু পদ্মনাভিতে স্থাপন করেছিলেন তারা। এভাবে ভগবান বিষ্ণু নাভি পদ্ম থেকে ব্রহ্মাজির উৎপত্তি হয়। সৃষ্টি করার পর ব্রহ্মাকে মহাবিশ্বের সৃষ্টি দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে বিষ্ণুদেব মহাবিশ্বের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পান। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ। এই বিতর্কের সময় এক ঐশ্বরিক আলো আবির্ভূত হয়েছিল। সেখানে একটা বিশাল শিবলিঙ্গ ছিল। সেই শিবলিঙ্গের উৎপত্তির সঙ্গে একটি ভবিষ্যৎবাণীও ছিল। সে বাণীতে বলা হয়েছিল, তোমরা উভয় আমার দ্বারা সৃষ্টি। ব্রহ্মা ও বিষ্ণু থেকেও শ্রেষ্ঠ একজন হিসেবে মহাদেবের জন্ম হয়েছিল। বন্ধুরা, এই ছিল ভগবান শিবের জন্ম রহস্য সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আশা করি ভিডিওটা থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন, কিছু জানতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে অবশ্যই শ্রদ্ধার সাথে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন।
Audio Jungle.